নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমি একটা হাত নিয়ে এসেছি, সেটা দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। আমি বিগত 25 বছর পেশাতে কাজ করছি ও 17টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আমার হেল্পের জন্য আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত 15 বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি। আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করব সে জাতকের ভালো মন্দ সব দিক তুলে ধরবো। আর আপনারাও যদি আপনাদের হাতের উপরে এবং জন্মছকের উপরে এরকম ধরনের ভিডিও চাইছেন তাহলে অবশ্যই স্ক্রিনে যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করুন। 1001 টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা আপনাদের হাতের উপরে, হ্যাঁ, 1001 রুপি, ইন্ডিয়ান রুপি।
1001 রুপি, হ্যাঁ 1000,
আর যারা বাংলাদেশি আছেন তাদেরকে যেহেতু টাকা থেকে রুপিতে কনভার্ট করতে হবে তারা বলে দেওয়া হবে।
তাদেরটা বলে দেওয়া হবে।
বিকাশ নাম্বারেরও ব্যবস্থা আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, বিকাশ নাম্বারটা চাইবেন, দিয়ে দেওয়া হবে।
আর বিদেশি বন্ধুদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট ব্যবস্থা আছেন, বা আপনারা এই যে নাম্বার দেখছেন ইন্ডিয়ার কোড, মানে ইন্ডিয়ার যে হোয়াটসঅ্যাপ কোড বা ফোন কোড 91, এটা লাগালে আপনারা ফোন করতে পারবেন। উপরে দেখুন 91 লেখা আছে, 91 দিয়ে বাদবাকি নাম্বারগুলো ডায়াল করবেন, পেয়ে যাবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন। এই হাতের একটু গঠনটা একটু অন্যরকম। দেখো হাতের গঠনটা, এই চন্দ্র এখানে গেলেও হাতের কিন্তু শেষ এই জায়গাটা হচ্ছে, তাহলে চন্দ্র এই জায়গাটা অনেকটা নিচু হয়ে গেছে। তাছাড়া দেখুন শুক্র এই জায়গাটা কেমন হয়েছে। আমরা আরও হাত দেখব। হাতে দেখুন এখানে দেখতে পাচ্ছেন তিল আছে, বা এটা একটা ছোপ দাগ। হাতে একাধিক জায়গায় দেখতে পাচ্ছি কড়া ঘটা চিহ্ন। এগুলো থাকলে কি হয় সেগুলো নিয়ে আলোচনা করব আমরা। আর শর্টে আমরা আলোচনা করব হাতের যে বিবাহ রেখা, দেখুন এখানে একটা বিবাহ রেখা, আশেপাশেও রেখা কিছু দেখা গেছে, সেগুলো হলেই বা কী হয়। হাতের রবি রেখা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একাধিক জায়গাতে রবি রেখা উঠেছে। আর ভাগ্য রেখা, জাতকের ভাগ্য রেখা একেবারে শনির একদম ক্ষেত্র থেকে এখান থেকে উঠে একেবারে শনির ক্ষেত্রে চলে গেছে। সেটা হলে কি হয়, একাধিক জায়গায় যেমন আঙুলগুলো দেখলে বুঝতে পারবেন, আঙুলগুলো কর্কশ, মানে আঙুলগুলো দেখতে পাচ্ছেন স্প্রিংয়ের মতো, সেগুলো হলেই বা কী হয়, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।
স্প্রিংয়ের মতো শক্ত হয়ে গেছে,
তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখানে একটা তিল আছে, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা থাকে। হাত দেখা তো খুব সিম্পল একটা ব্যাপার, কিন্তু আমাদের ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে জ্ঞানের কথা থাকে, সেগুলো শুনুন।
হুম হুম
তাহলে শুনুন, শুনতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন আমরা প্রথম হাত দেখতে হয়, হাতের কি দেখবো আমরা,
ফার্স্টে দেখবো হাতের হচ্ছে আয়ুরেখা। এই জাতকের যে আয়ুরেখাটি দেখতে পাচ্ছি সেই জাতকের আয়ুরেখাটা কিন্তু ঠিক এইখানটাতে এসে কিন্তু শেষ থেমে গেছে, ঠিক আছে।
থেমে
ওনার মানসিকতা, মন মানসিকতা, শরীর এগুলো নিয়ে ওনার একটু প্রবলেম আছে। আয়ুরেখা কম আছে মানে যে ওনার ওই বয়সে গিয়ে মৃত্যু হয়ে যাবে সেটা নয়, তবে আয়ুরেখা কম থাকলে কিন্তু জীবন শক্তিটা কিন্তু কম থাকে।
কম থাকে, মনের জোর আত্মবিশ্বাস কম থাকে। দেখুন আমরা আলোচনা করব। দেখুন আয়ুরেখা এখান থেকে উঠে, দেখুন আয়ুরেখা উঠেছে জাতকের, এখান থেকে উঠে আয়ুরেখা একেবারে এই জায়গায় থেমে গেছে। হ্যাঁ, তাহলে এই পর্যন্ত জাতকের আয়ু এটা কত হতে পারে?
হুম হুম
42, 45, 50-এর মধ্যে, 45-এর মধ্যে আয়ু দেখাচ্ছে। তবে এটা কি জাতকের আয়ু? তা নয়। পাশ থেকে যদি লক্ষ্য করে দেখেন মার্শাল লাইন থাকলেও এটা নয়, এটাই মেন আয়ু রেখা।
পাশ থেকে মার্শাল লাইন আছে জাতকের। হুম
এটাকে আমরা ভাগ্যরেখাই বলবো, কোনো এই রেখাটা কোনোভাবে এখানে থেমে গেলে এটাও কিন্তু আয়ু রেখা সাপোর্টিং রেখা হিসেবে থাকে, কিন্তু যেহেতু এখানে না থেমে সোজা চলে গেছে সেটাকে ভাগ্যরেখাই নাম দেবো। তাহলে আয়ুরেখার প্রতিকার আপনাকে মাস্ট করতেই হবে, অবশ্যই করবেন, এটা প্রতিকার করবেন। এ বয়সে মরে যাবেন এরকম নয়, তবে আপনার আয়ুরেখার প্রতিকার করলে কী হবে, মনের জোর, আত্মবিশ্বাস, এই যে দেশ বিদেশ ঘুরছেন বেড়াচ্ছেন বা যাচ্ছেন থাকছেন, সেখান থেকেও লাভ হবে। আর সবাই এখানে প্রতারণা করে, যার আয়ুরেখা ছোটো না তার মনের জোর, তাকে প্রতারণা।
হুম সে ব্যক্তি বেশি প্রতারণার শিকার হয়ে যায়।
এই রেখাটা মেন রেখা, এই রেখা ১ নম্বর রেখা হিসেবে প্রথম রেখা। এটা ছোট হলে প্রতারণা শিকার হতে হবে, আপনাকে বারবার প্রতারণার শিকার হতে হবে। আয়ু রেখাকে ঠিক করার জন্য আমি এটা বলে দেবো, ওটা করতে হবে। তাছাড়া এইখানে পুরো থাকলে কি হয়, ইনভেস্ট করছেন টাকা, আপনি প্রচুর রোজগার করছেন, দু হাতে টাকা কামাচ্ছেন, টাকা দেখতে পাচ্ছেন না কোথায় যাচ্ছে টাকা, কোথায় চলে গেলো টাকা, এর কোনো খোঁজ আপনার নেই, তাহলে কী করে হবে? ঠিক আছে। তাছাড়া আমরা চন্দ্র দেখবো, আমরা অন্য হাতে দেখবো। দেখুন এই হাতটা দেখলে ভালো বোঝা যাবে, তাই না? এ দেখুন হাতের এই পর্যন্ত তালু থাকলেও দেখুন চন্দ্র কিন্তু এই পর্যন্ত, তাহলে এই পর্যন্ত চন্দ্রটা তো খারাপ হয়ে গেল না।
হুম হুম হুম
কমিউনিকেশন, যোগাযোগ, মানুষ আপনাকে ঠকাবে, আপনার সাথে মিশবে, ঘুরবে, বেড়াবে, লাস্টে আপনাকে ঠগিয়ে পালিয়ে যাবে। কেন পালাবে? আপনার মধ্যে ঠগার গুণ আছে বলে ঠকছেন না ভাই, এটা খাঁটি কথা, এটা লুকানো কিছু নয়। আমার ভিডিও মানে আমি জানি সত্যি কথাগুলো বলি, আপনাকে সতর্ক থাকতে হবে না। আমি যদি এখন ধরেন আমার টেবিলে টাকা রেখে রেখে ভুলে যাই, তাহলে লোকে চুরি করবে, স্বাভাবিক কথা। তা আপনাকে সতর্ক থাকতে হবে না, আপনার সতর্কতায় আপনাকে সাবধানতা আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে। এমনিতে জাতকের বৃদ্ধাঙ্গুলো ভালো আছে, হ্যাঁ, লিডিং ক্যাপাসিটি ভালো, তবে আঙুলগুলো দেখতে পাচ্ছি জাতক কিন্তু বহু বড় বড় লেভেলে ওঠা বসা করবে, খুব হাইফাই লেভেলে ওঠা বসা করবে।
হুম হুম বৃদ্ধা আঙুল।
কারণ হাতে ভাগ্যরেখা যাদের এত সুন্দর থাকে তাদের ভাগ্য তো ভালো হয়, কিন্তু সে ভাগ্যরেখার ফল পাচ্ছেন না।
হুম
কেন পাচ্ছেন না? কিন্তু আদার্স জায়গা থেকে সাপোর্ট করছে না। আমরা অন্যান্য রেখাগুলো দেখবো, অন্যান্য হাত দেখবো। এটা বাম হাত, বাম হাতটাও দেখবো। বাম হাতে দেখুন, বাম হাতে ভাগ্যরেখা সেভাবে কাজ করছে না, ঠিক আছে। আমরা অন্য হাত দেখবো, বাম হাতটা দেখবো। চলুন আমরা হাত এই জায়গাটায় বিবাহ রেখা নিয়ে একটু সমস্যা জাতকের, আমরা সেই ছবিটা দেখব। দেখি, দেখুন অনেক সময় কি হয়, অনেকের কাজের জায়গায় কোনো গণ্ডগোল করা, ওনার কিন্তু একটাই বিয়ে এবং লম্বা সময় পর বিয়েটা হয়েছে। এই রেখা যত বড় হবে ততদিন প্রেম চলার পর বিয়েটা হয়, বুঝতে পেরেছেন?
হুম
তাই বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন বেশ ভালো, বউকে ভীষণ ভালোবাসে, সেই নিয়ে কোনো কথা নেই। তবে আমরা প্রথম কথা যে এইগুলো যদি আসে সেগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয়, এগুলো সতর্ক থাকতে হয়। কি হয়, এগুলো তো হয়ে গেছে, এগুলো নিয়ে কথা বলবো না, তবে এইটা যেহেতু আছে সেটু সতর্ক থাকতে হবে ভাই। কাজের জায়গায় আপনার জন্য নয়, এই কথাটা আপনার জন্য বলছি না, শুধু আপনার স্বার্থের জন্য বলছি, মানে বলছি বা সবার স্বার্থের জন্য বলছি। যদি কেউ কাজের জায়গায় মানে অফিসে বা যেখানে সে কাজ করছে, সে তার এমপ্লয়ের সাথে কোনো সম্পর্কে যুক্ত হয়ে যায়, নারী হোক বা পুরুষ হোক, তার জীবনে উন্নতি কখনোই হবে না। কোনো একজন ধরুন বস, সে ধরো অফিসে সে মালিক বা সে একটা বিজনেস ওনার, বা দেখা গেলো সে একটা কোম্পানি চালায় বা কিছু একটা বিজনেস করে, সেখানে তার আন্ডারে অনেক মেয়ে কাজ করে, কোনো একটা মেয়ের সাথে সে সম্পর্ক জড়িত হয়ে গেল, বৈধ অবৈধ সম্পর্কে জড়িত হয়ে গেল, তার জীবনে ধ্বংস হতে বাধ্য।
তাই এটা কিন্তু করা যাবে না। আপনার জন্য বলছি ভাই, আপনার ওরকম সম্ভাবনা নেই, তবে সতর্ক থাকতে হবে, কারণ এই রেখাটা যেহেতু এসেছে, এইটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা। আমি কি বোঝাতে পারছি আপনার? অবশ্যই নিজের ওয়াইফের জন্মকুষ্ঠিটা বিচার করে নেবেন। সেই ক্ষেত্রে আমরা আপনার বাচ্চার জন্ম মানে কুষ্টি মানে ফ্রি করে দেবো, একটা বাচ্চা ফ্রি হয়ে যাবে, দুটো বাচ্চা ফ্রি করে দেওয়া হয়।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
আপনার ওয়াইফের এটা করে নেবেন, কারণ এইখান থেকে একটা রেখা কিন্তু একটু ডিভোর্স তালাকের বা একটা বাজে ইঙ্গিত বা কোনো একটা মানে হয় না একটা বাজে কোনো পরিস্থিতি তৈরি করতে পারে। এখনও সেটা সময় আছে, আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ বিয়ের পরে ওইরকম রেখা থাকা ভালো ইঙ্গিত নয়, মানসিকতাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তাহলে ঠিক হয়ে যাবে ভাই। এটা নিয়ে আমি দেখুন, আপনি তো সত্যি কথা শোনার জন্য পয়সাটা দিয়েছেন, তাই না? আমি আপনাকে এড়িয়ে যাবো এরকম তো নয়, আপনার যেটা বলার কথা সেটা বলছি। এরকম সতর্ক থাকবেন, তাহলে এই প্রবলেম থেকে নিজেকে ভালো রাখতে পারবেন। আপনি নিজের মন থেকে চান না, ঠিক আছে, কিন্তু হয়তো পরিস্থিতি ওই দিকে নিয়ে চলে যেতে পারে, তাই সতর্ক থাকুন, ভালো থাকবেন।
হুম
হ্যাঁ, আর জাতকের দেখতে পাচ্ছি মেষ রাশি, লগ্ন দেখতে পাচ্ছি মেষ বৃষ মিথুন লগ্নে জন্ম। হুম
হুম। লগ্নতে রবি বসে আছে ওনার।
হুম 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 রবি রবি ভালো আছে।
রবি হাতে, ওনার রবিটা ভালো আছে হাতে। হ্যাঁ, রবি ভালো আছে। দ্বিতীয় স্থানে এখানে মাঙ্গলিক দেখাচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় স্থানে।
দ্বিতীয় স্থানে মাঙ্গলিক দেখাচ্ছে, সে কারণে স্পষ্ট কথা বলা, একদম মুখের উপর কথা বলতে ভালোবাসেন, মধু ছড়া কথা আপনি বলতে পারেন, ঠিক আছে, স্পষ্ট কথা।
হুম হুম
আপনার কথা কর্মজীবনে বেশ মানুষ পছন্দ করবে, কিন্তু আত্মীয় স্বজন আপনার কথা পছন্দ করবে না। আপনার কিন্তু একদম স্পষ্ট কথা, আপনি কিন্তু কোনো কথা মানে এই করেন না, ঠিক আছে। এই কারণে আপনি হয়তো মানে একটু ওপর থেকে শক্ত, ভিতর থেকে খুব নরম, যে কারণে মানুষ আপনাকে আপনার শক্ত কথা শুনে কিন্তু পরক্ষণে আপনাকে ঠগিয়ে চলে যায়, আর আপনি কিন্তু ঠকে যান, বুঝতে পেরেছেন? আপনার এই মাঙ্গলিকটা আছে বলে প্রবলেম হচ্ছে, এটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। মাঙ্গলিক যে এমন কোনো বাজে যোগ তা নয়, কারণ বা মাঙ্গলিক থাকে কতগুলো মানুষের, মাঙ্গলিক থাকে ধরেন 12টা ঘরের মধ্যে 6টা ঘর মাঙ্গলিক হয়, তাহলে পৃথিবীর 50% মানুষ মাঙ্গলিক। তাই মাঙ্গলিক নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কয়েকটা মাঙ্গলিকের প্রতিকার করতে হয়, এটা করলে খুব ভালো হতো, ঠিক আছে। যেহেতু মহামৃত্যুঞ্জয় কবচ করবেন, আমরা লক্ষ্য করে দেখব, আমরা দেখব অন্যান্য দিকে দেখব।
হুম।
আমরা 1 1 2 3 4 5 6 7, সপ্তমে শনি আছে।
সপ্তম স্থানে।
সপ্তমে শনি একে অপরের চেহারা খারাপ হয়ে যেতে পারে, কিন্তু আপনার ওয়াইফ আপনাকে ভীষণ ভালোবাসে, ছাড়বে না, ডিস্টার্ব থাকতে পারে একটু। লম্বা প্রেম করে বিয়ে হয়, এদের কি হয় 12-14 বছরের সম্পর্ক, তারপরে বিয়ে হয়, কারণ কেউ কাউকে ছাড়ে না, কিন্তু একটু ডিস্টার্ব থাকে, একটু মাঝে মাঝে ডিস্টার্ব, মানে একে অপরকে একটু হয়তো একটু ঝামেলার অশান্তির একটু পরিস্থিতি তৈরি হয়।
হুম
দেখুন সপ্তমে শনির কিন্তু ভালো গুণ আছে, সপ্তমে শনি কিন্তু একে অপরকে ভীষণ পছন্দ করে, মানে কেউ কাউকে মানে ছাড়তে চায় না, কিন্তু একটা ডিস্টার্বও দেখা যায়, সেটা পরে আলোচনা করবো আমরা, ওই বিষয় নিয়ে এখন আলোচনা করছি না।
হুম হুম।
চন্দ্রের মহাদশা, আপনার যোগাযোগ স্কেল ভালো হবে এই টাইমে আপনি বিদেশ, হ্যাঁ 2020 থেকে 6/9/2020 থেকে 7, এই টাইমে আপনার বিদেশ যাত্রা বা বিদেশি কোনো কাজ, মানে হয় যে আপনি যদি এডুকেশন সেকশানে, উনি যদি এডুকেশন সেকশানে ই করেন, মানে মানে যারা ডাক্তার বা মেডিকেল পড়তে চান, দেশ বিদেশে উনি কিন্তু পাঠান, ঠিক আছে।
2020 থেকে ঢুকেছে, 7/9/2030 পর্যন্ত।
একটু ভালো যোগাযোগ, আপনারা যদি কেউ যোগাযোগ করতে চান এখানে কমেন্ট করবেন, তাহলে উনি অবশ্যই কমেন্টগুলো পড়বেন আপনি, তাহলে বুঝতে পারবেন। যদি কেউ এরকম থাকেন যে বিদেশে গিয়ে, উনি খুব জেনুইন পার্সন বলে আমি আপনার হয়ে বলছি, যদি কেউ বিদেশে পড়তে যেতে চান তাহলে এই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। উনি যেহেতু বিদেশে পাঠান, বাদবাকি নিজের নিজের আপনি যখন যাবেন, যেই যাবেন সে নিজে বুঝে নেবেন, ঠিক আছে। উনি করেন এই কাটা, এটাই জানালাম, ঠিক আছে। কারণ পৃথিবীতে কারোর দায়িত্ব রেসপন্সিবিলিটি আমি তো নিই না, আমি কারোর রেসপন্সিবিলিটি নিই না, ঠিক আছে।
হুম, অবশ্যই।
কিন্তু আমি যোগাযোগ করে দিতে পারি, এটা একটা ব্যাপার, ঠিক আছে। কারণ নিজের দায়িত্বে নিজের ভাগ্যকে করে নিতে হয়, ঠিক আছে। আমরা সুশিক্ষিত মানুষ, তাই আমরা চাইবো নিজে অবশ্যই বুঝবো, ঠিক আছে, বুঝে সুঝে তারপরে কাজ করবো। কারণ এই জাতক যেহেতু মেডিকেল ফিল্ডে দেশ বিদেশে নিয়ে যায়, অনেকে যোগাযোগ করা থাকে না, তারা যোগাযোগ করতে পারেন, সেটা একটা ভালো দিক। বাদ বাকি আপনারা নিজের জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে বুঝে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে।
হুম
যোগাযোগ করার আমি একটা বলে দিলাম, যেহেতু উনি কাজ করেন। চলুন ছাড়ুন, ওই বিষয় থেকে বেরিয়ে যাই।
হুম। যেটা অন্তর্দশা চলছে চন্দ্রের সাথে বৃহস্পতি।
চন্দ্রের সঙ্গে বৃহস্পতি চলছে, এটা একটা ভালো গজকেশরী যোগ চলছে। তবে জাতকের সাড়ে সাতি খুব তাড়াতাড়ি এন্ট্রি মারছে। সাড়ে সাতি, এই সাড়ে সাতি এলে আপনার আগামী 7 বছর প্রায় খুব খারাপ যেতে পারে, ঠিক আছে। খুব বিচ্ছিরি বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হতে পারে। তার আগে আপনি পূর্বাভাস পেয়ে গেছেন। দেখুন, কোনো দশা যদি খারাপ হয় তাহলে দেখবেন আগে থেকে ভালো সময়ের জায়গায় খারাপ সময় শুরু হয়ে যাবে, সব দিক থেকে হ্যাঙ্গিং হয়ে যাবে। আর কিছু কিছু মানুষের দেখবেন ভালো সময় শুরু হয়ে যায়, সেটাও কিন্তু ভালো।
হুম
মানে কর্ম যেমন সাড়ে সাতি সবসময় খারাপ দেবে এরকম নয়, অনেক সময় সাড়ে সাতি কিন্তু ভালো ফলও দেয়, বুঝতে পেরেছেন, অনেকের ভালো ফল দেয়। যাই হোক, আপনার প্রশ্ন ছিল যে আপনার বাদবাকি জীবন প্রতারণা কেন শিকার হচ্ছেন, এইটা ঠিক করবেন, প্রতারণা থেকে বাঁচবেন, এইটা ঠিক করবেন, আর দুটো জিনিস ঠিক করবেন। আর আপনার হাতে আমি দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা খুব ভালো আছে, পড়াশোনা পঠন পাঠন বেশ ভালো হবে।
হুম
তবে হাতের গঠন দেখে মনে হচ্ছে যেন আপনাকে খেটে খেতে হবে, তাহলে এটা তো ভালো গঠন নয় ভাই, এটাকে ঠিক করতেই হবে।
হুম হুম
তার জন্য বেশ কিছু উপায় আছে, সেগুলো আমরা করে দেবো, ঠিক আছে। আপনি ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে। কারণ অনেক সময় এই ধরনের হাত মানে কর্কশ হাতের মধ্যে পড়ে আপনার, তবে হাতের কালার ভালো আছে, খাওয়া পড়া নিয়ে কোনোদিন অভাব হবে না, খাওয়া পড়া চলবে আপনার, তবে একটু পরিশ্রম বেশি করতে হতে পারে, ঠিক আছে।
হুম। মানে আপনি যেরকমটা চাইছেন সেরকমটা আপনি নিজের মতন পাচ্ছেন না।
এই যে ফাঁক হয়ে গেছে না, এগুলো ছন্ন ছাড়া যোগ তৈরি করে জীবনে, হ্যাঁ, মানে জীবন যেন অগোছালো হয়ে থাকে, চারিদিকে মানে ঝঞ্ঝটে ভরে যায়, ঠিক আছে।
হুম
এই একটা প্রবলেম। তো ভাগ্যরেখা জাতকের খুব সুন্দর, সুতোর মতো ভাগ্যরেখা।
হুম। ভাগ্যরেখা
সঠিক যদি আপনার এই ভাগ্য যদি সঠিক দেয় না ভাই, কোটি টাকা ইনকাম করা আপনার কাছে খুব বড় ব্যাপার নয়, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন, ঠিক আছে। কিন্তু সঠিক ভালো জ্যোতিষীর একটা পরামর্শ নিতে হবে। আর এই বৃহস্পতিতে এইখানে কড়া ঘটা চিহ্ন, যাকে উপদেশ দেবেন, যারই ভালো করবেন সে আপনার শত্রু হয়ে দাঁড়াবে, এটা খুব একটা নেগেটিভ দিক। যারই ভালো করবেন, যারই যেচে ভালো করবেন সমস্যা হবে। তাই আমি আপনাকে পার্সোনালি বলবো, যেচে ভালো করা একেবারে করবেন না, কারো যেচে ভালো করবেন না, হ্যাঁ,
চেয়েছে ভালো করার দরকার নেই, আপনি নিজের ভালোটা বুঝুন।
বুঝতে পেরেছেন?
হুম হুম
মণিবন্ধন আছে, টাকা জাতক রাখতে পারবে। আপনার একজন ভালো জ্যোতিষ দরকার ছিল, যেটা আমি বলে থাকি। আপনি আমার সঙ্গে কনসালে থাকুন আগামী দুটো বছর। আপনি দুটো বছর যদি আমাকে কেরিয়ারের জন্য দেন, অবশ্যই প্রবলেম থেকে আমি বের করে নিয়ে আসবো।
হুম
আর যারা কোটি কোটি টাকা দেনায় বা এরকম ধরনের প্রবলেমে পড়ে গেছেন, বেরোতে পারছেন না, কোনো রাস্তা পাচ্ছেন, সুরাহা পাচ্ছেন না, আপনাদের জন্য একটা বিশেষ পরিষেবা আমরা রেখেছি 25,000 টাকা দিয়ে। সেটা হচ্ছে যে আপনি কোটি টাকা দেনা প্রবলেম হলে আমি সেখান থেকে বের করে নিয়ে আসি। বিভিন্ন পদ্ধতি আছে, রেকি প্রসেস বা অন্যান্য প্রসেস আছে, বিভিন্ন রকমভাবে আমি এই প্রবলেমটা সলভ করে থাকি। কাউন্সিলিং সেশন আছে। যাই হোক, এখানে 2 মাস থেকে 6 মাস সময় নিই, এর মধ্যে আপনাদের প্রবলেম থেকে বের করে নিয়ে আসি। আর ছোটো ব্যবসাদের জন্য 10,000 টাকার একটা সেশন আছে, সেটা নিতে পারেন, ওটাও 2 মাস থেকে 6 মাস পর্যন্ত রাখি। এর মধ্যে কী হয়, আপনাদের যা প্রবলেম আছে মানে বুদ্ধি দিয়ে আপনাকে একদম সামর্থ্য দিয়ে ওই জায়গাটা তৈরি করি, ঠিক আছে? এটা নিতে পারেন, যারাই নিয়েছে প্রত্যেকে উপকৃত হয়েছে। দেখুন, জ্ঞানে ইনভেস্ট করলে লাভ তো হবেই, ঠিক আছে?
অবশ্যই।
দুনিয়াকে আমি যেভাবে দেখি সেভাবে আমি আপনাকে দেখা শেখাবো, বুঝতে পেরেছেন? হৃদয় রেখা মোটা, দেখো সব দেখুন আপনার বুঝতে পারলাম।
হৃদয় রেখাটা কেটে গেছে।
দেখুন এই রেখাটা কেমন, এই রেখাটা কেমন, এই রেখাটা কেমন, দেখুন ডিপ হয়ে গেছে, আর এখানে ভেঙেছে এই জায়গাটা, এই জায়গাটা ভেঙেছে, এই জায়গাটা দেখুন এখানে এই জায়গাটায় ভেঙেছে, এই জায়গাটা ডিস্টার্ব আছে।
হুম হুম হৃদয় রেখা এখানে ভেঙেছে। হুম
সেহেতু এই বয়স সীমাতে একটু প্রবলেম হবে, মন ভেঙে যাওয়া। আপনি যত লোকের সাথে মিশুন, সবাই আপনাকে ঠিক মানে প্রতারণা করার মানে চেষ্টা করবেই করবেই। আপনার প্রেম বিবাহর ক্ষেত্রে আমরা বলে থাকি এরকম দুটো দুটো ভাগে ভাগ হয়ে যাওয়া, আর এখান থেকে এরকম রেখা নেমে এলে এরকমভাবে এলে এগুলো কিন্তু প্রেম বিবাহকে ইন্ডিকেট করে।
করে ওয়াই সিম্বল হয়ে গেল,
ওয়াই সিম্বল হয়ে যায়, এখান থেকে ওয়াই সিম্বল তৈরি হয়, সেখান থেকে প্রেম বিবাহ বোঝা যায়। তবে দাম্পত্য জীবন বেশ ভালো, আপনি যাকে বিয়ে করেছেন আপনার ওয়াইফ কিন্তু আপনার জন্য ভীষণ ভালো, সুইটেবল। বাট এইটা যেটা পেয়েছি ভাই, সতর্ক থাকবেন, এরকম আলতো ফালতোর দিকে মন গেলে কিন্তু ডিস্টার্ব হবে জীবন, কেরিয়ারে ডিস্টার্ব হবে।
কেরিয়ারে ডিস্টার্ব হয়ে যাবে।
আমি সাবধান করে দিলাম, আর ঘটবে না। না বললে ঘটে, বলে দিলে আর ঘটে না, বুঝতে পেরেছেন? ভিডিওটা নিঃসংকোচে দেখবেন, আপনার মনে পাপ নেই বলে আপনি আমার বউকে ভিডিওটা দেখাতে পারবেন, ঠিক আছে? আপনার যদি পাপ থাকতো তো ভিডিওতে মানে একা দেখতেন, তাই না? বুঝতে পেরেছেন? আপনি জেনুইন, আপনি চাইছেন এরকম হোক। এই রেখাটা তো আপনি আনেন রে ভাই, আপনি এনেছেন, রেখাটা এসেছে। এই রেখাটাকে ঠিক করার জন্য তো আপনি দায়ী নন। আপনার ওয়াইফও যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, ভুল পথে মানে আপনাকে ধরেন মানে এরকম কাজ করতে বাধ্য করে, আপনার সঙ্গে মেন্টালি একটা ডিস্ট্যান্স তৈরি করে, তাহলে আপনার এটা আসবে, স্বাভাবিক কথা। তার জন্য আপনি দায়ী নন, তার জন্য আপনার পরিস্থিতি দায়ী। আর পরিস্থিতি কে তৈরি করেছে? উনিই তৈরি করেছেন। তাই আমার আগে থেকে সতর্ক করছি, এরকম ধরনের কোনো রকম পরিস্থিতি তৈরি করবেন না যাতে এই ধরনের ঘটনা ঘটে। বুঝতে পারলাম? অনেকে মনে করেন লুকাবো, বউকে লুকাবো, কেন লুকাবেন? একদম দেখাবেন যে এরকম আমার হাতে একটা রেখা দেখতে পাচ্ছি, তাহলে উনিও সতর্ক থাকবেন যাতে উনি আপনাকে ভালোবাসা দেবেন। আর আপনার ওয়াইফের হাতটা বিচার করে নেবেন, সেখান থেকে কোনো সমস্যা আছে কিনা আমরা দেখে নেব। যদি এরকম করা হয় তাহলে আমরা ওয়াইফের হাত বিচার করলে আপনার দুটো সন্তান,
আপনার যদি সন্তান, দুটো সন্তান থাকে তাহলে, বা যদি একটা থাকে তা সেটা যদি 18, হ্যাঁ অবশ্যই দেখে।
তাহলে সেটা আমরা দেখে দেবো, সেটা আমরা অবশ্যই 18 বছর নিচে হলে অবশ্যই দেখে দেবো। অথবা যদি সন্তান না হয়ে থাকে তাহলে আমরা জটু পূজাটা করে দেবো, সেটাও ফ্রি হয়ে যাবে।
হুম হুম হুম
তাহলে একই ব্যাপার হলো, জটু পূজাটা ফ্রি হলো, যার জন্য 2000 টাকা দিতে হয় সেটা ফ্রি হয়ে গেল। বা যদি মনে করেন না জটু পূজা দরকার নেই আমার, আপনার মা বাবাকে 60 বছরের ঊর্ধ্বে মা বাবা থাকেন, তাহলে তাদের ফ্রি করে দেওয়া হয়। কারণ এই মানুষগুলোকে কেউ পছন্দ করেন না। আর আমরা ফ্রি অ্যানালাইজ করি যারা দেশ সেবা করেন, দেশ সেবা করেন, বিএসএফ, আর্মি জওয়ান, সিআরপিএফ বা এই ধরনের কোনো অনাথ আশ্রম চালান বা এরকম ধরনের কোনো চ্যারিটি ট্রাস্ট চালান, এরকম মানুষ আমরা ফ্রি অ্যানালাইজ করে থাকি। তারা অনেক সময় বলেন যে না আমরা ফ্রি নেবো না, সেক্ষেত্রে তারা খুশি মতো দিতে পারেন, যেটা দেয় আমরা সেটা অ্যাকসেপ্ট করি। কারণ তারা তারা তো এমনি ভালো মনে মানুষ, তারা কখনোই শুনতে চান না, তারা বলে না ফ্রিতে তাহলে করবো না, এরকম বলেন। তাদের জন্য এই 1001 টাকাটা না দিয়ে তারা যা খুশি দেবেন সেটাই আমরা একদম মন পেতে নেবো। 1 টাকা দিলেও আমরা মানে কোনো খুশি মনে নিয়ে নিই, ঠিক আছে। তাই যারা এরকম ধরনের কাজ করছেন তারাই ফ্রি, বাদবাকি ফ্রি নয় কিন্তু। আর প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আমাদের প্রত্যেক মাসে কমেন্টের উপরে উপহার আছে, যারা কমেন্ট করেন 10 জনকে ভাগ্যবানকে আমরা দিই,
অবশ্যই পুরস্কার দিই। তারা তাদের তাদের মানে 10 জন তারা ফ্রি অ্যানালাইজ হ্যান্ডের উপরে পায় এবং তাদের যদি যা রেমেডি আমরা তাদের হাত বা জন্মছক দেখে দেখি সেগুলো অবশ্যই তাদেরকে আমরা দিয়ে থাকি, ফ্রি করে থাকি।
ফ্রি করে দিই, এবং কুরিয়ার তাদেরকে একদম
সেটা ফ্রি কাদের করি? যারা আমাদের ভিডিও দেখে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং নিঃস্বার্থভাবে তারা কমেন্ট করে, ঠিক আছে? সাবস্ক্রাইব তো বহু মানুষই আপনারা করছেন, কিন্তু কমেন্ট হয়তো সবার পক্ষে সম্ভব হয় না। কিন্তু যারা স্পেশালি প্রত্যেকটা ভিডিওতে আমাদের কমেন্ট করে যায় তাদেরকে আমরা লক্ষ্য করি এবং সেখান থেকে আমরা 10 জন ভাগ্যবানকে বাছি, তাদের আমরা হাত নিয়ে ফ্রি হ্যান্ড অ্যানালাইজ করে দিই, তাদের ভাগ্য বলে দিই ফ্রিতেই, তার জন্য কোনো টাকা নিই না। এবং তাদের হাত দেখে তাদের যা যা রেমেডি দরকার সেই রেমেডিটাও আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট দিই এবং তাদের বাই কুরিয়ারের মাধ্যমে তাদের বাড়িতে পৌঁছে দিই।
একদম। আপনি অবশ্যই ভাই একটা কমেন্ট করবেন, এই কমেন্ট আমাদেরকে উৎসাহ দেয়, যাতে আপনারা আপনাদের জন্য এত খাঁটি, এতটাই খাঁটি, পয়সাটা সব নয়, ঠিক আছে। এটা কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই ভাই আপনি ফোন করবেন, সময় 7 দিন আছে আপনার, এই 7 দিনের মধ্যে যা কিছু ডিসকাস করার করুন, অসুবিধা কিছু নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, আবার দেখা হবে।